সারের দাম বাড়তি, তেলের দাম বাড়তি, ৬,০০০ টাকা করে হাল বোয়ানি, তারপর মনে করেন যে সার বিষের দাম বাড়তি, পানি সেচ আছে, এগুলো হিসেবে আমাদের ধানের বাজার মনে করেন যে ১২০০ থেকে ১৩০০ টাকা নিম্নে থাকা লাগে।
জি জি, মোটা ধান?
হ্যাঁ, মোটা ধানই থাকে, ১২০০ টাকা থাকা লাগে।
জি জি।
কারণ ৬,০০০ টাকা হাল বোয়া, এগুলো তো মোটা লাগামো না চিকন লাগামো, হালালা তো বুঝে না।
জি জি।
এই দামে ধান কি দেওয়া যা?
জি।
ধান কি করবো, তাও তো লস হলো তো বিক্রি করে না, আমরা কৃষক লোক।
খরচ পড়ছে এবার তো কামলার দামে অনেক গেছে।
হুম।
এবার ১,০০০-১২০০ টাকা করে কামলা নিচ্ছি, কামলা নিয়ে কাটছি, এর বাদে বন্যার মধ্যে ভাইসে যাচ্ছি।
জি জি। জি। জি।
আঙ্গুর তো মনে করেন ধরেন যে নিজেই তো আঙ্গ পোষায় নাই, না পোষায় তো পাচ্ছে না, কামলা করতে টেহা দেওয়ান লাগে।
জি।
পানি তলাইছে, পানি খাইতেছে, এই অবস্থা।
মনে করেন যে সস্তা মঙ্গা বেশি আমরা দিতেছি, কি করবো?
জি জি।
এখন কি করবো, তাও তো লস হলো তো বিক্রি করে না, আমরা কৃষক লোক। আঙ্গুরে সার কিনে নাকতাছে, ই কিনে নাকতাছে, কামলার দাম দিয়ে নাকতাছে।
পাওয়া যায় না সার, সরকারে কি করে কৃষক মেরি ফেলাব। সার কই পাওয়া যায়? সার ডিলারের সার আটকা দিয়া ১২০০ টাকা করে বস্তা ব্যস্ত আছে,
সার বন্ধ করছে, তাও পাওয়া যায় না, দেয় না।
তাও তো পাওয়া যায় না।
হুম।
মানে 10 কাঠা জমি আবাদ করছে, 28 মণ ধান হয়েছে, 23,000 টাকা খরচ হয়েছে। 23,000 টাকা খরচ হইলে 28 মণ ধান আমাদের ধরেন 1,000 করে বেচলো 28,000, 23,000 টাকা খরচ, 5,000 টাকা কি নিজের খাটনি হয়ে গেছে।
আর তো নিজের পরিশ্রম আছে, বাড়িতে ধান আনা, বাড়িতে ধান।
এটাই তো।
এখানে কি ঘুরাইতে নিয়ে যাইতেছেন কেনা?
হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন সামনে ভালো দাম বিক্রি করার জন্য।
হ্যাঁ, দেখি যদি বাজারে উঠে পরে বেচবো।
জি।
এখন আঙ্গুর তো চলন লাগবো, চলার পথ নাই। এবার করে তো আবাদ করবো না আমরা। এক কোটি জমি আবাদ করতে অন্তত 40,000 টাকা লাগে, আর বেশি ধরলাম 40ই ধরলাম। তো এখন আমরা 20 মণ ধান কত ধান হয়? 50 মণ, 50 মণ তো হয়ই না।